আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে থাকছি আমি সুমাইয়া সুলতানা। চাঞ্চল্যকর মুক্তার হত্যাকাণ্ডের আসামি গ্রেফতার ও অস্ত্র উদ্ধার। ঢাকা সাভার থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তানিম সরকারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। গত ইংরেজি আট এগারো দুই হাজার চব্বিশ তারিখে অনুমান রাত নয়টা পনেরো ঘটিকার সময় সাভার মডেল থানাধীন আমিনবাজার ইউনিয়নের বড়দেশি পশ্চিমপাড়া সাকিনস্থ জনৈক মিজানুর রহমানের অটোরিকশা গ্যারেজের দক্ষিণ পাশে ফাঁকা জায়গায় জনৈক মুক্তার চৌত্রিশ, পিতা মৃত আজিজ, মাতা শিরিনা বেগম, সাং ভিটি পাঁচপুকুরিয়া, থানা মুরাদনগর, জেলা কুমিল্লা, এপি সাং বড়দেশি পশ্চিমপাড়া, থানা সাভার, জেলা ঢাকা খুন হয়। জানা যায় নিহত মুক্তার রাজধানী পরিবহনের হেলপারের কাজ করিত। আসামি রনি প্রামাণিক তেইশ, পিতা শহীদ প্রামাণিক, মাতা আমেনা খাতুন, সাং মাসখালী দুই নম্বর ওয়ার্ড, থানা বেড়া, জেলা পাবনা, এপিএস বড়দেশি পশ্চিমপাড়া, থানা সাভার, জেলা ঢাকা তাহার বন্ধু ছিল। বন্ধুত্বের সুবাদে নিহত মুক্তার আসামি বন্ধু রনির কাছ থেকে পনেরো শত টাকা ধার নিয়েছিল। উক্ত ধারের টাকাকে কেন্দ্র করে আসামি রনি প্রামাণিক তার হাতে থাকা ধারালো ছুরি দিয়ে নিহত মুক্তারকে খুন করে। উক্ত ঘটনার পরবর্তীতে নিহত মুক্তারের স্ত্রী স্ত্রী শাহানাজ আক্তার সাভার মডেল থানায় একটি এজাহার দায়ের করিলে সাভার মডেল থানার মামলা নম্বর একুশ তারিখ নয় এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ধারা তিনশো দুই পেনাল কোড রুজু করা হয়। পরবর্তীতে ঢাকা জেলার অতিরিক্ত ডিআইজি জনাব মোহাম্মদ মঈন, অতিরিক্ত পুলিশ সুপার সাভার সার্কেল জনাব শাহিনুর কবিরের সঠিক তত্ত্বাবধানের দিক নির্দেশনায় সঠিক অফিসার ইনচার্জ জুয়েল মিয়ার নেতৃত্বে নির্বাহী মোহাম্মদ ফয়সাল সঙ্গীয় ফোর্স সহ সাভার মডেল থানায় একটি বিশেষ টিম তথ্য প্রযুক্তির মাধ্যমে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ পাবনা জেলা অধীন আমিনপুর থানা অভিযান পরিচালনা করে এক পর্যায়ে একই তারিখে বেলা দুইটা পনেরো ঘটিকায় আসামি রনিকে গ্রেফতার করেন। আসামি রনির জবানবন্দি ও নির্দেশনায় একটি পুরাতন ধারালো কাঁচি উদ্ধার করা হয়।
সে ওই সোর্সকে বললে যে মানিকগঞ্জে যাই। মানিকগঞ্জে যাওয়ার পরে তখন সে ওই নারী যে সোর্স ছিল আমাদের, তাকে বলে যে তুমি এতে আসো, হলো আরিচা ঘাটে আসো। তারপর আরিচাতে যায়, আরিচার পরে বলে সাটুরিয়াতে আসো, পরে সাটুরিয়াতে যায়, সাটুরিয়াতেও সে বলে জায়গা চেঞ্জ করে। পরে বলে যে আমি পাবনার এই পাশে আসি, তুমি এই পাশে আসো, হলো ইয়ে ঘাটে, পাবনার রঘুনাথপুর নামক জায়গায়। তো এই এই জায়গায় যখন যায় তখন তারপরে ওইখান থেকে আমাদের যে পুলিশের টিম ছিল তারা কিন্তু লুঙ্গি পরিহিত এবং বাজার বাজারের ব্যাগ হাতে হাতে ছিল। এটা নিয়ে তারপরে তাকে ওখান থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে তার দেখানো জায়গা মধ্যে থেকে এই যে আমরা সামনে যে কাঁচিটা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে সে হত্যা করে, এটা আমরা উদ্ধার করি এবং এই কাঁচি সে ধুয়ে ওই মার্ডারের জায়গা থেকে কিছু তিনশো গজ দূরে কাঁচিটা ফেলে রাখে যায়।
এই চাকুটা আমরা উদ্ধার করি এবং আসামিকে গ্রেপ্তারের পরে আসামি তার হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে।